শরীয়তপুরের ঐতিহ্যবাহী বিঝারী উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় ক্যাম্পাসে সোমবার সকালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সালাউদ্দিন সোয়াল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন রতন এর সভাপতিত্বে অনুষ্ঠিত বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ভোজেশ্বর উপসী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম, ভোজেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাবুল হোসেন দেওয়ান, শহীদ সামাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী হোসেন, সাংবাদিক শহীদুল ইসলাম পাইলট, খালেদ আফসার বাবু ব্যাপারী, জুয়েল মাতবর সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা রজনীগন্ধা ফুল দিয়ে পরীক্ষার্থীদের বিদায় জানান। এ সময় আবেগে আপ্লুত হয়ে প্রিয় শিক্ষাঙ্গন ছেড়ে যাওয়ার বেদনা ও বিদ্যাপীঠের সাথে জড়িত স্মৃতি মনে করে কান্না করেন বিদায়ী শিক্ষার্থীদের অনেকেই। এরপরে মহান আল্লাহর দরবারে শিক্ষার্থীদের সুস্থতা ও শিক্ষা জীবনের সফলতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ আবুল কালাম সর্দার। পরে উপস্থিত সকলের মাঝেই মিষ্টি বিতরণ করা হয়।
উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থী সম্মানিত সভাপতি, বিভিন্ন অতিথিবৃন্দ উপস্থিত হয়ে আপনার দরবারে হাত পেতেছি। একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি। আল্লাহ একটাই উদ্দেশ্য, তারা যেন সুস্থভাবে আল্লাহ সঠিকভাবে কামিয়াবি হাসিল করতে পারে, পরীক্ষা দিতে পারে। আল্লাহ আমরা সর্বপ্রথম প্রিয়তম আপনি দিন। আল্লাহ মেহরবানি করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের জীবনের জানা অজানা প্রকাশ্যের গোপনে সকল গুনাহগুলি মাফ করে দিন। آتنا في رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا.